সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যাদের জব কার্ড নাই, তো আপনারা কিভাবে জব কার্ড তৈরি করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে বিস্তারিত দেখাবো আজকে এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র, ভোটার কার্ড ID, voter ID card লাগবে, তারপরে রেশন কার্ড থাকতে হবে, ঠিকানা প্রমাণপত্র থাকতে হবে, বিদ্যুৎ বিল যেমন পঞ্চায়েত সার্টিফিকেট, ভাতার কাগজ। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু জব কার্ড বানানোর জন্য লাগবে। এবং নতুন জব কার্ড আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সেই ফর্মটি কোথায় থেকে সংগ্রহ করবেন বা কোথায় জমা করতে হবে, বা অনলাইন প্রক্রিয়া চালু হয়েছে কিনা, অনলাইনের মাধ্যমে আপনারা জব কার্ড অ্যাপ্লাই করতে পারবেন কিনা, বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। তো জব কার্ড না থাকলে পরে আমারকে কমেন্ট করবেন, কমেন্ট করে একটি ভিডিও আমি আপলোড করব অবশ্যই। সেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে বা কিভাবে জব কার্ড অ্যাপ্লাই করে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। এখান থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলসগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর জব কার্ডের যে ফর্মটি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেই ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড অবশ্যই করে নেবেন। সেখান থেকে ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে কিন্তু জমা করতে হবে। তারপরে আপনাদের 15 থেকে 20 দিনের মধ্যেই জব কার্ড কিন্তু হয়ে যাবে। এবং যাদের নতুন পুরাতন জব কার্ড আছে, আগে থেকে জব কার্ড আছে, তারা নাম অ্যাটাচ করবেন। কিন্তু পরিবারের চারজন পাঁচজন সদস্য থাকলে তাদের দুজন আর কি একজনের নাম থাকে, সেক্ষেত্রে নাম যদি আপনারা ওখানে অ্যাড করতে চান তার কিন্তু আলাদা সিস্টেম আছে। তো কিভাবে সে নাম অ্যাড করবেন, তো তার জন্য আপনাদেরকে পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু নাম অ্যাটাচ করতে হবে। বিষয়টি হচ্ছে যে আপনারা জব কার্ড নতুন কিন্তু জব কার্ড ডাউনলোড করার যে নতুন ওয়েবসাইট কিন্তু চেঞ্জ হয়ে গেছে আগের থেকে অনেকটাই। তো আপনারা জব কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি দেখাবো, বা কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন Mahatma Gandhi national rural development. তো এই পেজে আসার পরে আপনারা কোথা থেকে আপনারা যে জব কার্ডটি ডাউনলোড করবেন তো সেটি দেখাবো আপনাদেরকে। তো সবার প্রথমে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন Mahatma Gandhi NREGA and overview. তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট। তো এখান থেকে আপনাদের কিন্তু স্টেটটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, তো সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলে আপনাদেরকে কিন্তু এন্টার করতে হবে। এই ওয়েস্ট বেঙ্গলে এন্টার করার পর বা ক্লিক করার পর আপনাদের নতুন পেজ একটি সামনে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট কিন্তু সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্টটি আপনাদের এখানে সিলেক্ট করতে। দেখতে পাচ্ছেন 24 পরগনা সাউথ, 24 পরগনা নর্থ, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম। তো এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট কিন্তু আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো আমার ডিস্ট্রিক্টটি এখান থেকে আমি সিলেক্ট করে নেব। এখান থেকে কিন্তু আপনারা যে আপনাদের জব কার্ড, সেই জব কার্ডের ডিটেলস কিন্তু এখান থেকে বা জব কার্ডটি আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন।
তো আমার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি উত্তর দিনাজপুর। এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর সিলেক্ট করার পরে যারা বিশেষ করে উত্তর দিনাজপুর থেকে এই ভিডিওটি ওয়াচ করছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বেশি, বা অন্যান্যরা যারা দেখছেন আপনারা সেম প্রক্রিয়া কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টেরও বা আপনাদের যে অঞ্চলের যে জব কার্ড আছে সেই ডিটেলসগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, জব কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে অবশ্যই ব্লক আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো আপনাদের ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনাদের কী ব্লক আছে। ব্লকটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু ইটাহার ব্লক সিলেক্ট করেছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ছয়ঘরা, তারপরে দুর্গাপুর, দুর্লভপুর, গুলন্ধর, গুলন্ধর 2, ইটাহার, তারপরে জয়হাট, কাপাসিয়া, মারনাই, তারপরে দেখছেন পুতিরাজপুর। তো আমি পুতিরাজপুর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশান আছে। তো কোথা থেকে আপনারা সেই জব কার্ডটি ডাউনলোড করবেন। তারপরে দেখছেন R1 job card registration, তারপরে নেক্সট দেখতে পাচ্ছেন R2 demand allocation master roll. তো এরকম এখানে কিন্তু অনেকগুলো কাজের সিস্টেম আছে, অনেকগুলো কাজ এখান থেকে আপনারা করতে পারবেন। তো জব কার্ডের জন্য দেখতে পাচ্ছেন 1 নম্বরে রেজিস্ট্রেশন কাস্ট ওয়াই উইপস, তারপরে দেখছেন 2 নম্বরে job card not in use, তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে অপশানটি জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেই আপনাদের অঞ্চলের যে যতগুলো জব কার্ড আছে তার ডিটেলস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে জব কার্ড নাম্বার, তারপরে সিরিয়াল নাম্বার, আপনাদের অঞ্চলে যতগুলো জব কার্ড থাক না কেন স্যার কিন্তু ডিটেলস এখানে কিন্তু যাদের জব কার্ড আছে তার নামগুলো কিন্তু এখানে দেখে নিতে পারবেন, আপনার নাম কোথায় আছে। তো এভাবে জব কার্ড মানে জব কার্ডের যতগুলো নাম আছে এখানে, তো এইভাবে খোঁজা মুশকিল। সেক্ষেত্রে আপনারা কী করবেন, উপরে যে 3 ডট অপশানটি দেখতে পাচ্ছেন এই 3 ডট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ফাইন্ড ইন পেজ, এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ফাইন্ড ইন পেজ ক্লিক করে আপনার নামে জব কার্ড থাকলে আপনার নামটি এখানে এন্টার করবেন। কারও যদি বাবার নামে জব কার্ড থেকে থাকে সেক্ষেত্রে বাবার নামটি এখানে কিন্তু সার্চ করবেন। তো এক্সাম্পল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি তুলি এই লেখাটি লিখে সার্চ করছি, অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিরই একজন, তো আমার ফ্যামিলিরই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখানে এন্টার করলাম আমি দুলি, তো এখানে দেখছেন দুলি সরকার নামে চলে আসছে। যতগুলো সেই একটি নামে যদি আরও কোনো লোক থেকে থাকে তার বাবার নাম্বার, তার ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের কোনটি হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন জব কার্ডের নাম্বার বা যার জব কার্ডের যে হেড আছে তার নাম এখানে কিন্তু দেখতে পাবেন এবং সিরিয়াল নাম্বার পাশে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এটা ডিটেলসটি দেখার জন্য জব কার্ডের নাম্বারে ক্লিক করতে হবে। জব কার্ডের নাম্বারে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারপ্রাইজ চলে আসবে। তো এখানে জব কার্ডের যে ডিটেলস বা আপনাদের family ID number A to Z কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তারপর জব কার্ডটির মধ্যে কার কার নাম আছে সেটিও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি তিনজন আছি, তো তিনজনের মধ্যে কিন্তু এই তিনটি জব নাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি, আমার মা এবং আমার বাবা। তো এভাবেই কিন্তু আপনারা 2025 সালে জব কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন বা দেখে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো নতুন জব কার্ড আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তো তার বিষয়ে যদি ভিডিও প্রয়োজন হয় আপনাদের, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসব যে জব কার্ড আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করে এবং বাড়িতে বসে কিন্তু জব কার্ড আপনারা দেখে নিতে পারবেন। তো আমার চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট।